কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? এ লিচু, বি কমলালেবু, সি আপেল। সঠিক উত্তরটি হলো সি আপেল। কোন ফল খেলে প্রেশার বাড়ে? এ লিচু, বি কমলালেবু, সি আপেল। সঠিক উত্তরটি হলো বি কমলালেবু। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? এ লিচু, বি আখরোট, সি আপেল। সঠিক উত্তরটি হলো বি আখরোট। কোন ফল খেলে রক্ত বাড়ে? এ লিচু, বি বেদানা, সি আপেল। সঠিক উত্তরটি হলো বি বেদানা। কোন ফল খেলে মানুষ লম্বা হয়? এ লিচু, বি কলা, সি আপেল। সঠিক উত্তরটি হলো সি আপেল। কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? এ লিচু, বি কলা, সি মোসাম্বি। সঠিক উত্তরটি হলো সি মোসাম্বি। কোন ফল খেলে হাড় মজবুত হয়? এ তেঁতুল, বি কলা, সি আপেল ও কমলা। সঠিক উত্তরটি হলো সি আপেল ও কমলা। কোন ফল খেলে বিপি কমে? এ তেঁতুল, বি কলা, সি আনারস। সঠিক উত্তরটি হলো এ তেঁতুল। কোন ফল খেলে মানসিক চাপ কমে? এ সবেদা, বি কলা, সি আনারস। সঠিক উত্তরটি হলো এ সবেদা। কোন ফল খেলে ওজন বাড়ে? এ বাদাম, বি কলা, সি আনারস। সঠিক উত্তরটি হলো বি কলা। কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? এ বাদাম, বি কিশমিশ, সি আনারস। সঠিক উত্তরটি হলো এ বাদাম। কোন ফল খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? এ আপেল, বি কিশমিশ, সি আনারস। সঠিক উত্তরটি হলো বি কিশমিশ। কোন ফল খেলে ওজন কমে? এ আপেল, বি কলা, সি আনারস। সঠিক উত্তরটি হলো সি আনারস। কোন ফল খেলে রাগ কমে? এ আপেল, বি কলা, সি পেয়ারা।
সঠিক উত্তরটি হলো বি কলা। কোন ফল খেলে ক্যান্সার হয় না? এ আপেল, বি লেবু, সি পেয়ারা। সঠিক উত্তরটি হলো বি লেবু। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি।